ভয়ঙ্কর সন্ত্রাস ফিরল কাশ্মীরে। কাশ্মীরে জঙ্গির নিশানায় পর্যটকরা। পেহেলগাঁওয়ে পর্যটকদের উপর গুলি বৃষ্টি করে হত্যালীলা চালায় জঙ্গিরা। এবার জঙ্গি হামলায় মৃত্যু হলো কাশ্মীরে বেড়াতে যাওয়া একাধিক নিরীহ পর্যটকের। আপনারা দাবি করেন দেশ সুরক্ষিত হাতে আছে, তাহলে এই হামলা কিভাবে হচ্ছে? কাশ্মীরে হিন্দু হওয়া যদি অপরাধ হয়, তাহলে সরকারের চুপ থাকায় প্রশ্ন অবশ্যই উঠবে। সরকারকে জবাব দিতে হবে। আপনারা দেশ চালাচ্ছেন না লাশ? আর যদি মোদী সরকারের আমলে হিন্দু পরিচয় তার মৃত্যুর কারণ হয়, তাহলে কোন শান্তির বিন বাজানো হচ্ছে? মোদী সরকার বারবার বলে যে ধারা 370-এর পরে কাশ্মীর থেকে আতঙ্কবাদ শেষ হয়ে গেছে, কিন্তু আগের বার যখন ডোনাল্ড ট্রাম্প এসেছিল তখন দিল্লি জ্বলেছিল, আর এখন আমেরিকার উপরাষ্ট্রপতি আসলো, এবার কাশ্মীরে হামলা। এই সব কি বিদেশি সহযোগিতা? মনে তো হয় না। জঙ্গিরা এখন এত সাহস পাচ্ছে কোথার থেকে? কেন তারা হামলা করার আগে 10 বার ভাবল না? তাদের কি খারাপ অবস্থা হতে পারে? কেন তাদের মনে এই ভয় ঢোকাতে পারল না ভারত সরকার? এই প্রশ্নের উত্তর দিতেই হবে সরকারকে। সাধারণ মানুষ ভাষণ শুনতে চায় না, তারা চায় বদলা। যে রক্ত ঝরেছে তার বদলা, কোনো ভাষণ ছাড়া শুধুই বদলা। কাশ্মীরে জঙ্গি হানায় 28 জনের বেশি মৃত্যুর আশঙ্কা, এমনটাই খবর সূত্রের। পর্যটকদের উপর এই জঙ্গি হামলার ঠিক পরমুহূর্তের একটি ভয়াবহ ভিডিও সামনে এসেছে, যেখানে আতঙ্কিত পর্যটকদের প্রাণ ভয়ে ছোটাছুটি করতে দেখা যাচ্ছে। এক পর্যটককে বলতে শোনা যাচ্ছে তারা ভেলপুরি খাচ্ছিলেন, তখনই সেখানে গুলি বৃষ্টি শুরু করে জঙ্গিরা। হামলার ঠিক পরেই সামনে আসা এই হাড়হিম করা ভিডিওটিতে এক মহিলা তার স্বামীর জন্য চিৎকার করে সাহায্য চাইতে শোনা যাচ্ছে। বেশ কিছু ভিডিও থেকে জানা গিয়েছে, বৈশরণ উপত্যকার রিসোর্টে লস্কর জঙ্গিদের এলোপাথারি গুলি চলে। ইতিমধ্যে ঘটনাস্থলে ছুটে গিয়েছে সেনা ও কাশ্মীর পুলিশের একটি দল। কারা হামলা চালালো সেই নিয়ে তদন্তে নেমেছে তারা। এই হামলার ঘটনাটি এমন এক সময়ে ঘটল যখন মার্কিন vice president JD Vance Bharat সফর করছেন। আহতদের সরিয়ে নেওয়ার জন্য হেলিকপ্টার মোতায়েন করা হয়েছিল। নিহত এবং আহতদের পরিবারকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে সরকারি মালিকানাধীন পেহেলগাঁও ক্লাবে নিয়ে যাওয়া হয়।